দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের পরে আমরা ভারতের আগ্রাসী আধিপত্যবাদী নীতি এনআরসি সি এর বিরুদ্ধে প্রতিবাদ করি। তখন রয়ের পৃষ্ঠপোষকতায় গঠিত মুক্তিযুদ্ধ মঞ্চ, যাদেরকে তৈরি করা হয়েছিল এই কেবলমাত্র আমাদেরকে দমন করার জন্য, তারা আমাদেরকে এসে হুমকি দেয়। এই ডাকসুর সাথে হুমকি দিয়েছে। সেই বিষয়ে আমি আশা করি আজকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিবে কেন ডাকসুতে হামলা হয়েছিল। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নিজেদের জীবনকে বিপন্ন করে যে লড়াই সংগ্রামের ধ্বনি সূচনা করা হয়েছিল, তারই কারণে আমাদের উপর হামলা করা হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন এই দীর্ঘ পাঁচ ছয় বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেকটা অধিকার নিয়ে আমরা রাজপথে থেকেছি, আমরা আন্দোলন করেছি। সমগ্র বাংলাদেশে কোথাও কোনো শিক্ষার্থী নির্যাতিত নিপীড়িত হলে ফুলপরি থেকে শুরু করে আবরার ফাহাদ, আবরার ফাহাদ থেকে শুরু করে এই চব্বিশের গণ অভ্যুত্থান, আমরা রাজপথে ছিলাম, জীবনকে বাজি রেখে রাজপথে ছিলাম। প্রসঙ্গ ওঠে এই প্রক্টর গোলাম রব্বানীর কথা। আমরা যখন তার কাছে দেখা হতো যেতাম, বলতাম যে স্যার আমরা একটা প্রোগ্রাম করব, কর্মসূচি করব। তিনি বলতেন তোমাদেরকে তো অনুমতি দিতে পারবো না, আমাদেরকে অনুমতি দেওয়া যাবে না। স্যার আমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের দাবির ন্যায্যতা যৌক্তিকতা রয়েছে, আমরা প্রোগ্রাম করতে চাই। তখন তিনি বলতেন যে ছাত্রলীগ যদি ঝামেলা করে তাহলে সেটা কিন্তু তোমাদের বিষয়, মানে একটা থ্রেট দিয়ে দিতেন। তারপর থেকে ছাত্র অধিকার পরিষদ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আওয়ামী লীগের গোলাম, এই ভারতের গোলাম, হাসিনার গোলাম, গোলাম রব্বানীর কোন অনুমতি নেয় নাই। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতি ছাড়াই প্রোগ্রাম কর্মসূচি করেছি। প্রিয় উপস্থিতি, আমরা কতগুলো দাবি জানাচ্ছি। আমাদের দাবি এই যে যখন মামলাটি করা হয় বিশ্ববিদ্যালয় থেকে, মামলার তদন্তের সময় সেখানে বলেছিল এখানে ধাক্কা ধাক্কি হয়েছে। সেম ধাক্কা ধাক্কি হলে কি এইভাবে মানুষ আইসিইউতে থাকে, এইভাবে করে মাথা ফেটে যায়? আমরা তীব্র নিন্দা জানাই। আমরা দাবি জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ঘৃণ্য প্রক্টর গোলাম রব্বানীকে বহিষ্কার করতে হবে, দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেন আর কোনো শিক্ষক এই ধরনের কাজে যুক্ত না হয়। ছাত্রলীগের যে সন্ত্রাসীরা যারা হামলা করেছিল, আক্রমণ করেছিল, মুক্তিযুদ্ধ মঞ্চের যে সন্ত্রাসীরা হামলা করেছিল, আক্রমণে অংশগ্রহণ করেছিল, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে।
এবং তাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এটি যে কোনো সময় করতে পারে। ছাত্রদের ভিতরে শিক্ষাঙ্গনে দৃষ্টান্ত স্থাপন হোক। আজকে অন্যায় করবেন, পার পাবেন না। আমরা বলেছিলাম, আমরা ডাকসুর সাবেক ভিপির সেই হুঙ্কার শুনেছি, সাদ্দামকে বলেছিল পঁচিশ বছর পরে হলেও আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবো। পঁচিশ বছর লেগেছে, পঁচিশ বছর লাগে নাই। আমরা আরো দাবি জানাচ্ছি, এই ছাত্রলীগের যে মাদার আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই সকল কিছুই ওতপ্রোতভাবে জড়িত। মাকে নিষিদ্ধ না করলে তিনি এরকম অনেক ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে আবার জন্ম দিবে। এবং এই ছাত্রলীগ যারা এই বিগত ছয় বছর, বিগত ষোলো বছর শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে সরকারি চাকরিতে যে যেখানে আছে সেইখান থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে। এই যে হারুন শাহবাগ থানার এই এই রমনার এডিসি ছিল, হারুনকে চেনেন না আপনারা? শিক্ষার্থীদের কোনো আন্দোলন হলেই সে দানবের মতো ঝাঁপিয়ে পড়তো, মানে মনে হতো বিকৃত মস্তিষ্কে। সেই হারুন কোথায়? এই যে গোলাম রব্বানীর ভাই গোলাম রুহানি, কোন আন্দোলন হতেই দমন করার জন্য সে মাস্টার প্ল্যান করত, কিভাবে কাকে মারা যাবে, কাকে, আমাকে সে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল। তাহলে এদের এরা কোথায়? এদেরকে কি চাকরিচ্যুত করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। সরকারকে বলবো, কোনো আপোষ করার টাইম নাই। আপনারা যদি আপোষ করেন, আপনারা যদি অ্যাকশন নিতে যদি আপনারা ব্যর্থ হন বা গড়িমসি করেন, আমাদের কিন্তু অ্যাকশন শুরু হয়ে যাবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, এই চব্বিশের গণ অভ্যুত্থান এই গবেষণা এবং স্মৃতি সংরক্ষণ নামে ডাকসুতে একটা পদ যুক্ত করতে হবে। এবং এই যে ডাকসু নির্বাচনের আলোচনা আমাদের প্রক্টর মহোদয় এখানে করে গেছেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন করতে হবে। যেই ছাত্র সংগঠনগুলো বা নেতৃবৃন্দরা অথবা যেই ব্যক্তিগুলো এই দীর্ঘ সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে এবং চব্বিশের গণ সফল গণ অভ্যুত্থান করেছে, তারা যেন এতে অংশগ্রহণ করতে পারে এবং একটি সার্বজনীন সর্বজন গ্রহণযোগ্য নেতা আমরা সেখানে পাই এবং বিশ্ববিদ্যালয়ে যেন গণতান্ত্রিক পরিবেশ পরিবেশ নিশ্চিত হয়। সবার প্রতি এই আহ্বান জানাচ্ছি এবং আবারও বলছি, আমরা আছি, থাকবো, আমরা আছি, থাকবো।
ধন্যবাদ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা ভাইকে। আসলে আমাদের বুঝতে হবে দুই হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর।